ওই দেখেন সবাই, আরো একটা আপু আসতেছে।
আসসালামু আলাইকুম
আজকে ম্যাচিং আপা হচ্ছে, জুতাও ম্যাচিং, ভর্তা থেকে শুরু করে সব রকম।
ম্যাচিং করছি, হিজাবও।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসছি রুমাপুর বাসায়। এসে তো পুরাই অবাক, বাসার চিনতেছি না। বাসার সামনে গাছে একদম চেরি ফুলে কি যে সুন্দর হয়ে আছে, এই দেখেন সেই সুন্দর। সাথে আরো সবাই, কারা কারা আইসা ওরা আজকে? ওই দেখেন সবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ও বাতাসে ক্যামেরার স্ট্যান্ড ঢাড়াস করে পড়ে গেছে। এই যে তন্নি আপু চলে আসছে, আসো।
হাই, হ্যালো।
গোলাপি পরি, লাল পরি,
গোলাপি, ও লাল গোলাপি গ্রে, না এটা মানে
লাল গোলাপ।
এটা হচ্ছে ক্রিম ক্রিম গোলাপি।
মিক্সড, দুইজনে মিক্সড।
হ্যাঁ,
যাক, আজকে আমরা সবাই মিলে অনেক মজা করব, ফান করব।
খুবই ভালো লাগতেছে।
আরো একটা আপু আসতেছে, আসলেই দেখতে পাবেন না।
আরো বেশি মজা হবে
হ্যাঁ,
হুম,
ইনশাল্লাহ।
আরো বেশি মজা হবে তারা আসলে।
রাইট। আজকে ম্যাচিং আপা হচ্ছে, তন্নি আপা ম্যাচিং আপা হয়ে গেছে পুরা,
দেখেন না, এই দেখেন জুতাও ম্যাচিং করছি, হিজাবও কালার একবারে সেম কালারের হিজাব করে ফেলছি।
জুতাও ম্যাচিং, সেইটাই
মানে কি বলবো, জুতার ম্যাচিং, হিজাব ম্যাচিং, আর জামা তো ম্যাচিং।
সব ম্যাচিং,
এই যে দেখেন, ওয়াও।
সেই সুন্দর।
আপনি কি, আপনারা তো চিনি না, এর আগে দেখিনি কখনো, আপনাদের তো এর আগে কখনো দেখিনি।
হ্যাঁ, এটা নতুন বাড়ি কিনছি তো।
ও, এটা নতুন বাড়ি না?
হ্যাঁ, এই বাড়ি এই যে কিনছি
এটা কি ফেসবুকের টাকা দিয়ে কিনছেন?
ফেসবুকের টাকায় বাড়ি কিনলাম, ফেসবুকের টাকায় বাড়ি কিনলাম।
বাড়ি গাড়ি সব কিনে ফেলাইছে।
রুমা চলে আসেন আপনি।
কয়েকদিন আগে তো গাড়িও কিনলা ফেসবুকে টাকায়।
হ্যাঁ, ফেসবুকের টাকায় গাড়ি কিনছি, ফেসবুকের টাকায় বাড়ি কিনছি, এরপরে ফেসবুকের টাকায় আরো কি কি কিনবো, মানে এক এক করে দেখাবো, মানুষ শুধু আশ্চর্য হয়ে যাবে।
এত বড় বাড়ি কিনে ফেলা দিলে ফেসবুকে টাকায়, আমেরিকা নিউ ইয়র্কে বাড়ি কিনা তো চারটেখানি কথা না পা।
আরে আপা, আপনি ব্লগার তাই না? বড় ব্লগার, আপনারাই বললেই বুঝবেন।
হ্যাঁ
সুন্দর একটা জায়গাতে এই
হ্যাঁ।
থামেন থামেন থামেন, এটা কার বাড়ি?
ফেসবুকের টাকায় বাড়ি। হ্যালো, এটা ফেসবুকের টাকায় কিনছি, ফেসবুকের টাকা দিয়ে।
এটা কার বাড়ি? এক্সকিউজ মি, এটা আমার বাড়ি। আর আপনি বলেন ফেসবুকের টাকা বাড়ি কিনছেন। শোনেন, আপনারা যারা ফেসবুক চালান আপনারা অনেক চাপা ছাড়েন, আপনারা বলেন ফেসবুকের টাকা বাড়ি কিনছি গাড়ি, এটা কি সম্ভব?
এ আপা কি করছে?
চুপ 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 চুপ, মানুষ মান আমার ক্যামেরা চলতেছে, ভিডিও চলতেছে।
এ আপা,
ক্যামেরা কুমারা চলুক, এটা কোনো ব্যাপার না, যেটা সত্যি
এ আপা কি,
আরে না,
সেটাই। এটা আমার বাড়ি।
এ আপা আপনি চাপা মারিছেন?
হায় আল্লাহ, কি কইতাম, আইছিলাম একটু ভাব নিয়ে,
চাপা মারছে, এটা আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
আর তাও মনে করেন আমার
ওর
একটু ভাব নিয়ে কইতে গেলাম যে ফেসবুকের টাকায় কিনছি, সব মান সম্মান খেয়ে দিল।
আমার আমার জামাই সারা বছর সারা জীবন কষ্ট করে বাড়িটা কিনছে, আর সে কয় ফেসবুকের টাকায়।
আরে আপা আর চাপা মারেন না। ফের
শিট, মান সম্মান সব খেয়ে দিল, মান সম্মান সব খেয়ে দিল।
টাকা সম্ভব না।
থাক থাক কই না, যা।
করতে পারবে কিনা?
এলোমেলো বাতাস।
এই যে যেমন গাছ সুন্দর এরকম হচ্ছে। হ্যাঁ,
দেখো আসলে সুন্দর, মানে
সামনে আমাদের লোক বাড়ায় না।
এত সুন্দর একটা গাছ আর ফ্লাওয়ার, মানে কি বলবো, আপনাকে তো ক্লিন করতে হবে না।
তো রুমা আপু তো অনেক রকম আয়োজন করে ফেলছে আমাদের জন্য, ভর্তা থেকে শুরু করে সব রকম আয়োজনই আছে। দেখেন এখানে আলু ভর্তা, কচু ভর্তা, বিন ভর্তা, রোস্ট করছে, চিংড়ি মাছ করছে ক্যাপসিকাম দিয়ে। ওয়াও, বাইলে মাছ দেখে তো মনে হচ্ছে পেটের মধ্যে খালি গার্গেল করতেছে, কখন খাবো কখন খাবো। এখানে ডাল চচ্চড়ি, এখানে লাইভ চিকেন, হার্ট চিকেন, আর এখানে বিফ ভুনা, সাথে আছে পোলাও, সাদা ভাত। অনেক মজার মজার খাবার, এখন আমরা মজা করে খাবো। যাও রিহান যাও, রাজন বাবা রিহানকে একটু তুলে দাও, যাও ওইখানে হ্যান্ড ওয়াশ করে আসো কিচেনে।
হ্যাঁ, ঘুরে দেখা যায়, ঘুরে দেখা যায়।
পোলা খাবে না ই খাবা?
হুম, তাকিব বেবি, তাকিব বেবি ভাই কম করে নিয়েন না কিন্তু, ডায়েট বা বিন ভর্তা চিংড়ি মাছ দিয়ে।
তুমি কি পোলাও নেবা?
আমরা সবাই একসাথে বসে পড়ি, আসো সবাই আসো।
না, বাচ্চারাও খাবে, সমস্যা নাই, সবাই।
অনেক আয়োজন করছে রুমা আপু, thank you, অনেক কষ্ট করছো।
You are welcome আপু।
তো সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকের মতো এখানে রেখে দিচ্ছি, পরের ভিডিওতে আরো ইনশাআল্লাহ দেখানোর ট্রাই করবো। আল্লাহ।